জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সংস্কারের নামে নির্বাচন পেছানোর চেষ্টা জনগণ মানবে না বলে কড়া হুঁশিয়ারি। এরপরেই জানাবো একটি দল আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে বলে মন্তব্য। এদিকে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান। জানাবো দল পুনর্গঠন করতে না পারলে দেশ পুনর্গঠন সম্ভব নয়, তারেক রহমানের মন্তব্য। এবং সর্বশেষ থাকবে পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নিয়ে সার্জিস আলমের বার্তা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কারের নামে নির্বাচন পেছনোর চেষ্টা জনগণ মানবে না। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ামা সাইফুল ইসলাম বলেছেন, সংবিধানের দোহাই দিয়ে একতরফা নির্বাচন করে আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকার হরণ করেছিল। হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে স্বৈরাচারকে পতন ঘটালেও সংস্কারের নামে নির্বাচন পেছানোর চেষ্টা চলছে। জনগণ এই অপচেষ্টা গ্রহণ করবে না। রাজধানীর মীর হাজারীবাগ আবু হাজি স্কুল গনি ইনসাফ সমাজ কল্যাণ সংগঠনের সামনে একান্ন নং ওয়ার্ড বিএনপির এক, দুই এবং তিন নং ইউনিটের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শীতার্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সাইফুল ইসলাম বলেন, আওয়ামী লীগ যেভাবে ইতিহাস ছিনতাই করেছে, আজ অনেকে তাই করার চেষ্টা করছে। ছাত্র বৈষম্য আন্দোলনে বিএনপি সরাসরি নেতৃত্ব না দিলেও আসল কারিগর কে ছিল তা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা যেমন জানে, আর যারা জুলাই বিপ্লবের একক কর্তৃত্বের দাবি নিচ্ছেন তারাও জানে, কিন্তু কয়েক মাস না যেতেই তা বেমালুম হয়ে গেল। তিনি বলেন, বিএনপি কর্তৃত্বে বিশ্বাস করে না, শুধু প্রশ্ন একটি, আজকে যারা কর্তৃত্ব নেওয়ার চেষ্টা করছেন, জুলাই বিপ্লবে আপনাদের কয়জন প্রাণ দিয়েছে? জীবন দিবে বিএনপি, আন্দোলনের অগ্রভাগে থাকবে বিএনপি, আর জাহির করবেন আরেকজন, তা হবে না। তাই বলছি, কোনো তালবাহানা না করে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। একটি দল আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, একটি দল পতিত আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন বলে অভিযোগ করেছে বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, বিগত দিনে যারাই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করেছে তারাই নিঃস্ব হয়ে গেছে, সুতরাং তাদের বলবো এটি করার আগে অনেকবার ভাবুন। জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশন আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, খবরে দেখেছি ফেব্রুয়ারির মাঝামাঝি একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। একটি গণতান্ত্রিক দেশে একাধিক রাজনৈতিক দল গঠিত হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যারা নতুন রাজনৈতিক দল করবেন আমরা তাদের স্বাগত জানাই। তবে একটি কথা পরিষ্কার করে বলে রাখি, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন, এটি করার আগে আপনারা অনেকবার দয়া করে ভাবুন, আপনাদের অনেকবার ভাবতে হবে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দয়া করে উদার মানসিকতার পরিচয় দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগকে গলা টিপে হত্যা করে বাকশাল করেছিল। জিয়াউর রহমান উদারভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আওয়ামী লীগকে পুনর্জন্ম দান করেন। এর প্রতিদান হিসাবে জিয়াউর রহমানকে হত্যার শিকার হতে হয়। তিনি বলেন, একসময় জাতীয় পার্টিও আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করেছে। জাতীয় পার্টি এখন প্রায় বিলীন হয়ে যাওয়ার পথে। জামায়াত ও আওয়ামী লীগ জাতীয় পার্টিকে সঙ্গে নিয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছে। তার প্রতিদান হিসেবে জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝুলানো হয়েছে। এছাড়াও তিনি বলেন, যারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে যাবেন তারা অতীতের এই উদাহরণগুলো মাথায় রেখে তারপর সতর্কভাবে পদক্ষেপ নেবেন। অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, জয়নুল আবেদিন ফারুকের হুঁশিয়ারি। জুলাই অভ্যুত্থানে মর্যাদা সমুন্নত রেখে অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। জয়নুল আবেদিন ফারুক বলেন, আবু সাইদ ও মুগ্ধ রক্তের বিনিময়ে অর্জিত দ্বিতীয় স্বাধীনতার সম্মান অক্ষুণ্ণ রাখতে হলে অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। সংস্কার চলবে, দিন তারিখ দিয়ে নির্বাচনের প্রস্তুতিও চলবে। আমি অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানাচ্ছি। সংস্কারের নামে অন্তর্বর্তীকালীন সরকারকে অহেতুক সময় নষ্ট করা উচিত হবে না বলেও মন্তব্য করেছে বিরোধী দলের সাবেক এই চিফ হুইপ। স্বৈরাচারী শাসক হোসেইন মোহাম্মদ এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালে তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বাংলাদেশে একাধিক অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেছিল বলে স্মরণ করিয়ে দেন এই বিএনপি নেতা। তিনি বলেন, উনিশশো একানব্বই সালের নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য ছিল। সেটার মতো নির্বাচন দিতে হলে এত সংস্কারের প্রয়োজন নেই। যে সংস্কার দিয়ে জনগণ চল্লিশ টাকায় চাল কিনতে পারবে সেই সংস্কার দরকার। দল পুনর্গঠন করতে না পারলে দেশ পুনর্গঠন হবে না বলে মন্তব্য তারেক রহমানের। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে, দল পুনর্গঠন ছাড়া দেশ মেরামত সম্ভব নয়। গুলশানের দলের সদস্যপদ নবায়ন কর্মসূচিতে এই কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, দেশের উপর দিয়ে ঝড় বয়ে গেছে, লণ্ডভণ্ড হয়ে গেছে। রাজনৈতিক দলগুলো গুম খুনের শিকার হয়েছে। যারা ত্যাগ তিতিক্ষা পার করেছে তাদের নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। নবায়নের সিদ্ধান্ত আনন্দের বিষয়। দল পুনর্গঠন করতে না পারলে দেশ পুনর্গঠন সম্ভব নয়। তারেক রহমান জানান, একচল্লিশ লাখ সদস্যপদ নবায়নের লক্ষ্য দিয়ে বিএনপি কাজ করছে। তিনি মেধাবী ও সৎ লোকদের যুক্ত করার উপর জোর দেন। এছাড়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতা কর্মীদের রাজনৈতিক প্রশিক্ষণের প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেন। পুলিশ, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নিয়ে সার্জিস আলমের বার্তা। পরিবর্তন এসেছে পুলিশ, র্যাব ও আনসার সদস্যের পোশাকে। আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এসব বাহিনীর পোশাক পরিবর্তন চূড়ান্ত হয়। এসব বাহিনীর পোশাকের পরিবর্তন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সদস্য ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তৎকালীন প্রতিক্রিয়া জানিয়ে এই পোস্ট করেন তিনি। সার্জিস লেখেন, স্বভাব চরিত্র খাসালত পরিবর্তন না করে পোশাক পরিবর্তনে কোনো লাভ নেই। সমস্যা পোশাকে নয়, পুরো সিস্টেমে। এর আগে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general Mohammad Jahangir Alam Chowdhury police, RAB ও আনসার সদস্যদের পোশাক পরিবর্তনের বিষয়টি জানান। পোশাক পরিবর্তনের কারণ হিসাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এসব সদস্যদের মানসিকতার পরিবর্তন করতেই পোশাকের পরিবর্তন করা হচ্ছে। মনোবল বৃদ্ধি ও দুর্নীতি রোধ সহ নানা বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। নতুন পোশাকে বড় ধরনের অর্থ সংকুলান হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ ধরনের কিছু হবে না। নিয়মিত এসব বাহিনী সদস্যদের নতুন পোশাক তৈরি হচ্ছে, যে ধারাবাহিকতায় ধীরে ধীরে পরিবর্তিত পোশাক তৈরি হবে, এটার জন্য বাড়তি অর্থের খুব একটা দরকার হবে না।